নাহিদ রানা যার কাছে গিয়ে তালিম নিচ্ছেন সেই শন টেইট একটা সময় অস্ট্রেলিয়ার হয়ে গতির ঝড় তুলেছেন। বাংলাদেশ দলের বর্তমান পেস বোলিং ইউনিটের কোচ হিসেবে কাজ করছেন তিনি। নাহিদ রানা খুব ভালো করেই জানেন গল টেস্টে বাংলাদেশকে জিততে হলে, পার্থক্য গড়তে হলে নাহিদ রানাকেই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। তাই তো দলের সবাই যখন অনুশীলন শেষ করে বিশ্রামে, তখন নাহিদ রানা একাই ছুটে গেলেন মাঠে। উইকেট পর্যবেক্ষণ করলেন মন দিয়ে। তখনও উইকেটের কাজ চলছে, কিউরেটর সেখানে উপস্থিত। কিউরেটরের সঙ্গে কথা বলে উইকেট দেখতে যাবার সময় পায়ে থাকা স্যান্ডেল জোড়া খুলে রাখলেন পাশেই। এরপরে খালি পায়েই ছুটে গেলেন উইকেটটা আরো ভালো করে পর্যবেক্ষণ করতে। তপ্ত রোদ্রে তখন মিনিট দশ থেকে পনেরো মিনিট উইকেটের চারপাশে বেশ ভালো মতোই পর্যবেক্ষণ করেছেন নাহিদ রানা। এরপরে এক পাশে দাঁড়িয়ে কিছুটা শ্যাডো করতেও দেখা গেছে তাকে। অনুশীলনে নাহিদ রানাকে আজকে খুব একটা ঘাম ঝরাতে দেখা যায়নি, বরং তার থেকে বেশি করেছেন পর্যবেক্ষণ। কোচের সঙ্গে লম্বা সময় ধরে কথা বলেছেন, অন্য সবার ব্যাটিং বোলিং দাঁড়িয়ে থেকে দেখেছেন। মূলত কন্ডিশনের সঙ্গে খাপ খাইয়ে নেওয়ার কাজটাই বেশ মনোযোগ সহকারেই করতে দেখা গেছে নাহিদ রানাকে। সাধারণত পেস বোলারদের ক্ষেত্রে এক এক কন্ডিশনে বলের লেন্থ অনুযায়ী কিছুটা এগিয়ে পিছিয়ে বল করতে হয়। নাহিদ রানার ক্ষেত্রেও সে ব্যাপারটা কতটা কাজ করতে পারে সেটাই হয়তো পর্যবেক্ষণ করছিলেন। পাশে দাঁড়িয়ে থাকা শন টেইটের সঙ্গে যখন নাহিদ রানা উইকেটে বোলিং দেখছিলেন, তখন সেখানে অনবরত বোলিং করে যাচ্ছিলেন ইবাদত হোসেন চৌধুরী, হাসান মাহমুদরা। নাহিদ রানা যখন শেষের দিকে বোলিং করতে আসেন, তখন নেটে দ্বিতীয় ফেজে ব্যাটসম্যানরা নেট অনুশীলন করছেন। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের টেস্ট সাফল্য বলতে রাওয়ালপিন্ডির সেই ম্যাচগুলোর কথা মনে পড়াটাই স্বাভাবিক। আর সেই ম্যাচে বাংলাদেশের জয়ের পেছনে বড় অবদান ছিল নাহিদ রানার। গল টেস্টে শ্রীলঙ্কান ব্যাটারদের ভরকে দিতে গতি আর বাউন্স সব মিলিয়ে গলের এই উইকেটে কতটা ভালো করতে পারবেন নাহিদ রানা, সেই চ্যালেঞ্জের সামনেই বাংলাদেশ। নাহিদ রানাও ভালো করেই জানেন সেই প্রস্তুতিটাও নিতে হবে সর্বোচ্চ। তাই তো উইকেটের চারপাশে গিয়ে ভালো করে পর্যবেক্ষণ করতে ভুল করেননি তিনি। ম্যাচের আগে অবশ্য খুব বেশি আর দেখভাল করার সময় পাচ্ছে না টিম বাংলাদেশ। সবেমাত্র একদিনের অনুশীলন করেছে, আর বাকি একদিন, এরপরেই গল টেস্টে মাঠে নামতে হবে নাজমুল হোসেন শান্তদের। সেখানে নাহিদ রানাকে নিশ্চয়ই বেশ বড়ভাবেই কাজে লাগাতে চাইবেন বাংলাদেশ ক্যাপ্টেন। শ্রীলঙ্কার গল থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।